আজকে ফটিকছড়ি তারা সম্মানিত স্যারকে কথা বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ নাজিম ভাইকে। আসসালামু আলাইকুম। আসলে মাগরিব নামাজের পর পরই নাজিম ভাই হঠাৎ করে শিবিরের এবং ছাত্রদল বিএনপির দুই একজন সহ পাঁচ ছয় জন আমার কাছে এসে বললেন, মাগরিবের নামাজের পর পরেই আমির সাহেব সাত আট জন হবে নিয়ে থানায় আসলেন যে আমাদের উত্তর জেলা সভাপতি ছাত্র শিবিরের রাশেদ ভাই, ওনাকে অপহরণ করে নিয়ে যাওয়া হয়েছে নামাজের পর পরে এই মাইজভান্ডার রোড দিয়ে নিয়ে গেছে। আমি শোনার সাথে সাথে আর দেরি করি নাই, গাড়ি রেডি করছি, ছাত্র দলের কিছু স্থানীয় এবং আমার এই পৌরসভার বিএনপি জামাতের সংশ্লিষ্টদেরকে নিয়ে আমার পুলিশ ফোর্স নিয়ে যারাই জায়গা চিনে জাহানপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এবং বৃষ্টির মধ্যে হোক যাই হোক, ভাগ্য ভালো, আল্লাহ ওনাকে হায়াত দান করুন, আমরা ওনাকে জীবিত পেয়েছি। আর এই বিষয়ে যারা জড়িত আছে ওনার থেকে তথ্য নিচ্ছি এবং নেওয়া হচ্ছে। ইনশাআল্লাহ অপরাধীরা অপরাধ করে যে কোনো একটা তথ্য, যে কোনো একটা ফুল রেখে যায়, সুতরাং কেউ বাঁচতে পারে না। এটা একটা সুরাহা হবে ইনশাআল্লাহ। এবং কোনো অপরাধী, এটা যে মূল অপরাধী যারা, এরা কোনোদিন ছাড় পাবে না। আর আপনারাই জানেন তারা এগুলা ঘটিয়েছে, ঘটতেছে, ঘটার চিন্তা ভাবনা করতেছে, পিছনে লাগতেছে এবং পিছনে হয়তো খোঁজখবর নিচ্ছে, গোয়েন্দাগিরি করতেছে। সার্বিক বিষয়ে এরা হয়তো চেষ্টা করেছিল। আপনাদের তৎপরতা, আমাদের তৎপরতা, আমরা সাথে সাথে আমরা ঝাঁপ দিয়েছি এবং রওনা দিয়েছি, মহড়া দিয়ে আমরা চলে গেছি, কিন্তু আমরা দেরি করি নাই। নাজিম ভাই সামনে আছে, আমি বলতেছি আমরা দেরি করি নাই, সাথে সাথে আমরা পদক্ষেপ নিয়েছি এবং ওনাকে আমরা জীবিত পেয়েছি। এটার জন্য শুকরিয়া আদায় করছি। আপনারা সাথে থাকুন ইনশাল্লাহ। আমরা আপনারা এজাহার দিবেন, মামলা দিবেন, এটা আপনাদের ব্যাপার, আপনার উপর ছেড়ে দিলাম, আমরা ব্যবস্থা নেব। ইউনো মহোদয়ের সাথে কথা হয়েছে, আমার সিনিয়র অফিসারদের সাথেও কথা হয়েছে, ইনশাল্লাহ ওনাকে পাওয়া গেছে, এই সংবাদ আমরা দিয়েছি। সবাইকে আপনাদের এখানে যারাই আছেন নেতৃবৃন্দ, স্থানীয় জনসাধারণ, ওনাকে দেখতেছি আমরা আন্তরিকভাবে সবাই ভালোবাসেন, মহব্বত করেন, সবাই কষ্ট করেছেন। আমার পক্ষ থেকে, এই ফটিকছড়ি থানার পক্ষ থেকে আপনাদের সবাইকে এই কষ্টের জন্য ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ভাইয়া, ওরা তো একটা তিন দিনের একটা আলটিমেটাম দিচ্ছে আপনাদেরকে, এটা অভিযোগ করেছে, এটা নিয়ে।